যুগে যুগে এইভাবে ক্ষমতা কেন্দ্রিক জাতিকে যখন উত্তেজিত করা হয়, আলেমদের দেখলে সেলফি উঠায়, সেই আবার আলেমের উপরে আঘাত করতে দ্বিধা করে না। অথচ আলেম ওলামাদের কাছে তোমাদের ক্ষমতা পায়ের ধুলিরও মর্যাদা রাখে না। আলেম ওলামারা জাতিকে আহ্বান করে ইসলামের দিকে, আলেম ওলামারা জাতিকে কোরআন সুন্নাহর দিকে আহ্বান করে, কিন্তু বাতিলের চরিত্র হচ্ছে ফেরাউন নমরুদ থেকে শুরু করে যুগে যুগে তাগুত বাতিল দুনিয়ার লোভ দেখিয়ে, পদমর্যাদা দেখিয়ে, পদের লোভ দেখিয়ে, দুনিয়ার লোভ দেখিয়ে, ক্ষমতার লোভ দেখিয়ে মুসলমানদের যুবককে আজকে যেভাবে উত্তেজিত করা হচ্ছে, মুসলমান ছাত্রকে আজকে যেভাবে উত্তেজিত করা হয়েছে, যুগে যুগে এইভাবে আমাদের সন্তান, মুসলিমের সন্তান, তাদেরকে উত্তেজিত করা হয়েছে। ক্ষমতা কেন্দ্রিক, ক্ষমতা কেন্দ্রিক উত্তেজিত করে দ্বীনের পতাকাবাহী নবী রসুল থেকে শুরু করে ওয়ারাসাতুল আম্বিয়া তাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে। সূত্র একটাই, জাতিকে উত্তেজিত করো, ওরা ক্ষমতা কেড়ে নেবে। আলেম ওলামাদের জমায়েত হতে দিও না। আল্লামা মুফতি আমিনী একজনকে বলেছিলেন, তোমার ক্ষমতায় তোমার টাকা পয়সা আমি পেশাবও করি না। দুনিয়ার সামান্য স্বার্থে, দু চার দিনের স্বার্থে আলেম ওলামারা কাজ করে না। বারবার আলেমরা এই বক্তৃতা পরিষ্কার করেছে, কিন্তু তোমরা যদি ভীতু কাপুরুষ হও, আমাদের কি করার আছে? আমাদের কি করার আছে? এই জাতির আলেমদের বুঝতে হবে লড়াইয়ের মূল জায়গাটা বস্তু, বস্তুবাদ। আমাদের পুঁজি হচ্ছে রুহানিয়ত। আমরা সবকিছু কার জন্য করি? বলেন, কার জন্য করি? কার জন্য করি? আর দুনিয়াদারদের সবকিছু বস্তু কেন্দ্রিক। বস্তু কি জিনিস? ক্ষমতা, পদ, অর্থ সম্পদ, বাড়ি, গাড়ি, নারী। কথা ঠিক না বেঠিক? রুহানিয়ত কি জিনিস? আল্লাহর উপর ভরসা করে তার গোলামি, তার দাসত্ব করা। এর মানে এই নয় যে আলেম ওলামাদের বাড়ি, গাড়ি, নারী নাই। আল্লাহর সন্তুষ্টির জন্য আলেমরা কাজ করে, আর বাকিগুলো আল্লাহ তাদেরকে গিফট হিসাবে দেন। তোমরা দুনিয়ার জন্য কাজ করে এগুলো পাও বটে, তবে চূড়ান্ত সফলতা তো পাওয়ার প্রশ্নই আসে না। দুনিয়াতেও তোমরা সফল হতে পারবে না। ছোট্ট একটা মুফতি শফি সাহেব রাহিমাহুল্লাহ, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর একটা বিশ্লেষণ হুজ্জাতুল্লাহ বালেগা যা বর্ণিত হয়েছে, চমৎকার একটা বিশ্লেষণ আছে। আমি আলেম উলামাদের সামনে শুধু তাকরার হিসেবে বলতে চাই, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেছেন, এই দুনিয়াতে যত কাজ কর্ম আঞ্জাম দেওয়া হয় এর পেছনে দুটা কারণ আছে। তার বক্তৃতার সারমর্ম তিনি যা বুঝাতে চেয়েছেন, একটা হলো বাহ্যিক কারণ আর আরেকটা হলো অভ্যন্তরীণ কারণ। যেমন এই যে আমাদের দেশে বৃষ্টি হয়, কেন বৃষ্টি হয়? তো বিজ্ঞান বলে যে জলীয় বাষ্প, অর্থাৎ তাপে পানি থেকে বাষ্প হয়ে এটা গিয়ে আকাশে জমা হয়। যখন আকাশে জমা হয় আমরা সেটাকে বলি মেঘ। কি বলি? ওটা যখন আবার বাতাসের ঘর্ষণে ভূমিতে নিপতিত হয় তখন সেটাকে বলি বৃষ্টি। বিজ্ঞান বলে এই জন্যেই যেহেতু উষ্ণতা কম থাকে, তাপ কম থাকে, সেজন্য শীতের মৌসুমে বৃষ্টি হয় না। গরমের মৌসুমে তাপ বেশি থাকে তো জলীয় বাষ্পের পরিমাণ বেশি হয়, এটা একটা কারণ। কিন্তু আমরা কিতাবে কোরআন সুন্নাহ অধ্যয়ন করে যা বুঝেছি, বৃষ্টির নিয়ন্ত্রণ ভার হচ্ছেন হযরতে মিকাইল আলাইহিস সালামের হাতে। কথা ঠিক না বেঠিক? প্রসিদ্ধ ফেরেশতা কয়জন? এর মধ্যে বৃষ্টির দেখভাল করেন কে? তুমি যতই চাপাবাজি করো, আল্লাহর অর্ডারে হযরত মিকাইল যেভাবে ব্যবস্থাপনা করবেন সেভাবেই বৃষ্টি হবে, এর বাইরে বৃষ্টি হবে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে বিজ্ঞানের থিওরি আর ইসলামের থিওরি কি ভিন্ন? না, মোটেও ভিন্ন না। এর জবাব দিতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী লিখেছেন, প্রত্যেকটা কাজের পেছনে একটা বাহ্যিক কারণ থাকে। বিজ্ঞান বাহ্যিক কারণের কথা বলতেছে, আর অভ্যন্তরীণ কারণ হলো আল্লাহর ফায়সালা যা মিকাইল বাস্তবায়ন করেন। কথা ঠিক না বেঠিক? আমি এই ভূমিকাটা এই জন্যই রেখেছি, এটা বোঝার দরকার, আলেম ওলামাদের বোঝা দরকার। এই দুনিয়ায় যা কিছু হয় প্রত্যেকটা কাজের পেছনে বাহ্যিক কারণ যাই হোক না কেন, আল্লাহর নির্দেশ যদি না আসে কোনোদিন সে কাজ সম্পাদন করা যাবে না। আপনি মনে করেন বিজ্ঞান বলেছে জলীয় বাষ্প হয়ে আকাশে মেঘ জমা হয়েছে, আমরা আকাশে মেঘ দেখতেছি, আবার পরক্ষণে দেখি মেঘ হয় না। বাংলাদেশের আকাশে মেঘ দেখা যায়, আসামে গিয়ে মেঘ হয়। জলোচ্ছ্বাস শুরু হয়েছে সমুদ্রের মধ্যখান থেকে। তো বিজ্ঞানীরা বলে আগামী 24 ঘন্টার পরে বাংলাদেশ উপকূলে আঘাত হানতে পারে। 24 ঘন্টা পরে ওরা বলে, হা হা, এটা বাঁক নিয়ে মায়ানমারের উপর দিয়ে চলে গেছে।
মেঘ জমা হয় আমাদের আকাশে, বৃষ্টি হয় গিয়ে ক্যালকাটায়। কেন? বাহ্যিক কারণ দেখা গেছে, কিন্তু আসল কারণ দেখা যায় নাই। আল্লাহর ফায়সালা না হওয়ার কারণে আমাদের এখানে বৃষ্টি হয় নাই। কথা ঠিক না বেঠিক? আসল তো আল্লাহর ফায়সালা। বস্তুবাদীরা বাহ্যিক ফায়সালাকে আসল মনে করে, আর আলেম ওলামারাও যদি বাহ্যিকটাকে আসল মনে করতে থাকে, তাদের মতো বস্তুবাদী হয়ে যাব, রুহানিয়ত হারিয়ে যাবে। তারা তাদের বস্তুবাদকে মজবুত করতেছে, আমরা আমাদের রুহানিয়ত হারিয়ে ফেলতেছি। সামান্য বস্তু দিয়া, সংগঠন দিয়া, আসবাব দিয়া তাদের মোকাবেলা করার চেষ্টা করতেছি, কোনোদিন পারবো না। কেননা বস্তুবাদে তারা আমাদের চাইতে মজবুত। আমরা যদি রুহানিয়তকে মজবুত না করতে পারি, কোনোদিন বাতিলের মোকাবেলায় টিকতে পারবো না।